বার্ন ইউনিটের বিছানায় শুয়ে থাকা সাদা ফুলগুলো ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, নিস্তেজ হয়ে গেছে ব্যান্ডেজে মোড়ানো যন্ত্রণাময় শ্বাস। একটি নয়, দুটি নয়, শিশুদের সারি সারি নিথর দেহ সব মিলেমিশে সাদা এক রঙে ঢেকে গেছে ঢাকার জাতীয় বার্ন ইনস্টিটিউটের প্রতিটি কোণ। আনন্দে উল্লাসে মেতে ওঠা ছোট্ট শিক্ষার্থীরা আজ কাতর। ফিরে যাচ্ছে না কোনো ক্লাসরুমে, কোনো বারান্দায়, ফিরে যাচ্ছে হাসপাতালের আইসিইউ থেকে এক রাশ শোক হয়ে। মাইলস্টোন স্কুলের এই ভয়াবহ দুর্ঘটনায় গতকাল পর্যন্ত বার্ন ইউনিটে মৃত্যু হয় চিকিৎসাধীন এগারো জনের,
Innovation for smarter life.
চিকিৎসাধীন চুয়াল্লিশ, যাদের মধ্যে আটজন চরম সংকটাপন্ন। নাফি ও নাজিয়া ভাই বোন একসঙ্গে ভর্তি হয়, এক রাতে মৃত্যুবরণ করে। মাহতাবের মা সিজদায় পড়ে প্রার্থনা করছেন, বাচ্চাকে বাঁচান, আমার প্রাণ নিয়ে নিন বলে বিলাপ করছেন। বাবা মিনহাজ বলছেন, জীবনে কিছু চাই না, শুধু আমার ছেলেটা ফিরে আসুক। হাসপাতালের বারান্দা জুড়ে স্বজনদের এমন কান্না আর আহাজারি। জাতীয় বার্ন ইনস্টিটিউটের ইতিহাসে প্রথম এত শিশুর একসঙ্গে দগ্ধ হয়ে আসা। Professor doctor Abul Kalam, doctor Sajjad Khandakar সহ অভিজ্ঞ চিকিৎসকরা বলছেন, সবার অভিজ্ঞতা ও মানবতা নিয়ে কাজ করছি, যা যা প্রয়োজন সবই করা হচ্ছে। বিশেষজ্ঞ চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করছেন। সিঙ্গাপুর থেকে এসেছেন ডক্টর চংসি জ্যাক, চীন থেকেও আসছেন বিশেষজ্ঞরা। যৌথ মেডিকেল বোর্ড গঠন করে সিদ্ধান্ত হচ্ছে কে কবে কোথায় স্থানান্তর হবে, প্রয়োজনে বিদেশেও পাঠানো হবে শিশুদের। জিন্নাত আরা ঋতু, যুগান্তর নিউজ।